নমস্কার বন্ধুরা, আমি শিলা, Shila Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। আসলে নিজের কিছু মতামত জানানোর জন্যই তোমাদের সাথে আজকে এই ভিডিওটা আমি শেয়ার করছি। বেশ কিছুদিন আগে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, তো সেখানে কমেন্ট এসছে, শুধু সেখানেই না, অনেক গল্পে এরকম কমেন্ট থাকে যে হট গল্প দাও, খোলামেলা গল্প দাও। দেখো, 18+ গল্প বা প্রাপ্তবয়স্ক গল্প হচ্ছে বড়দের জন্য অবশ্যই, কিন্তু সেখানে অবশ্যই গল্পের একটা মাধুর্য থাকে, সৌন্দর্য থাকে, তবেই গল্পটা শুনতে ভালো লাগে। কিন্তু এখনকার যা পরিস্থিতি, আমি ব্যক্তিগতভাবে আমার মতামত শেয়ার করছি সকলের সাথে, কোনো খোলামেলা গল্প, হট গল্প, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমি গল্প লিখি, আমার ভালো লাগে, রোজ দিনের যা কিছু করি সেই সব মিলিয়ে গল্প, আশেপাশে যা দেখি সেই সব একটু আমার লিখতে ভালো লাগে, ঠিক আছে। কিন্তু এখনকার যা পরিস্থিতি, এমন কিছু মানুষ আছে তাদের মন মানসিকতা এতটাই বিকৃত, ঠিক আছে। আমি যদি একটা গল্পে হাজব্যান্ড ওয়াইফ হোক বা কোনো কাপলের রোম্যান্টিক জায়গাটা তুলে ধরি, তারা গল্পের পুরো জিনিসটাকে না নিয়ে ওই রোম্যান্টিক মোমেন্টটাকে নিয়ে ওরা কিন্তু মানে এই মাথায় অন্যরকম কিছু চিন্তা করে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, তাই না? এখনকার কিছু, সব মানুষ নয়, কিছু কিছু মানুষের মন মানসিকতা সম্পূর্ণ আলাদা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর আজকালকার যা পরিস্থিতি সেটা বিচার করলে আমার মনে হয় প্রাপ্তবয়স্ক গল্প অবশ্যই দেব, কিন্তু এটা আশা করা বেকার হবে যে এই গল্পের মধ্যে হিউজ কিছু বোল্ড ওয়ার্ড বা কিছু এমন কিছু থাকবে। আমি নিজে থেকে সেটাকে দেব না, ঠিক আছে। কারণ আমি আবারও বলছি, আমি আমার নিজস্ব ব্যক্তিগত মতামতটা জানাচ্ছি। কারণ দেখো, একটা গল্পে অবশ্যই রোম্যান্টিক জিনিসটা থাকবে, তাই না? এক গল্প তো একটা মানুষেরই জীবনের গল্প, তাই না? যে পুরো একটা ধরো একটা মানুষের মিল হলো, কোনো সময় মিল হলো না, এটা তো বাস্তব, সেইটাকেই আমরা গল্প হিসেবে তুলে ধরি, তো তোমাদের শুনতে ভালো লাগে। তো রোম্যান্টিক ব্যাপারটা নর্মাল ব্যাপার, কিন্তু এই যে রোম্যান্টিক মোমেন্টগুলো থাকে গল্পে বলো বা আদার্স যেসব রয়েছে, তারা কি করে, গল্পটাকে পুরোটা শোনে, গল্পের যে মূল জিনিস সেটাকে না নিয়ে ওই তোমার রোম্যান্টিক মোমেন্টগুলোকে মাথায় চিন্তা করে। সেখান থেকে কি হয়, কিছু খারাপ উদ্দেশ্যের মানুষ থাকে, ঠিক আছে? সবাই নয়, কিন্তু কিছু মানুষ এরকম হয়, থাকে, এটা মানতে হবে। না হলে আজকালের যেরকম পরিস্থিতি, এটা কখনোই হতো না, এই চারিদিকে এত রেপ ধর্ষণ কখনোই হতো না। আমি আবারও বলছি, আমি আমার নিজস্ব মতামতটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি আমার কথাগুলো তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে হ্যাঁ আমি ঠিক বলেছি, ভিডিওটা শেয়ার করতে পারো, ঠিক আছে? তো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমি চাই যে হ্যাঁ গল্প দেবো, সাসপেন্স গল্প, রোম্যান্টিক গল্প তো থাকবেই, কিন্তু এমন কিছু আশা করবে না একেবারে 18+ অ্যাডাল্ট স্টোরি বা খোলামেলা গল্প আমি নিজে থেকে দেব না। আমি একজন মা হয়ে, ঠিক আছে, আজকে এক মায়ের থেকে বড় কথা আমি একটা মেয়ে, ঠিক আছে? এখনকার মানুষের মন মানসিকতা সত্যিই অন্যরকম হয়ে গেছে, গল্পটাকে গল্প হিসেবে নেয় না তারা। বেশিরভাগ বলবে কি খোলামেলা গল্প দাও, বোল্ড ওয়ার্ডস ইউজ করো। কেন? একটা গল্পের সৌন্দর্য আছে। আপনি একটা গল্প বলছেন, সেই গল্প বা বইয়ে পড়ুন, গল্পটাকে গল্পের মতন করে নিলে অবশ্যই গল্পটা শুনতে বা পড়তে সত্যিই ভালো লাগে। কিন্তু ওই শুধু রোম্যান্টিক রোম্যান্টিক জায়গাগুলোকেই, মোমেন্টগুলোকেই আপনারা কিছু কিছু মানুষ আছে, এরকম মানুষ আছে, তারা ওইগুলোকে মাথায় চিন্তা করে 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 অন্যদিকে চলে যায়। হয়তো আমার মনে হয়েছে যে আজকাল এই যে খারাপ চিন্তা ভাবনাটা আসছে, তার জন্য কিছুটা হলেও হয়তো আমরা দায়ী হতে পারি এই গল্পের থ্রু। কারণ মানুষ গল্পটাকে গল্প হিসেবে নিচ্ছে না। নাহলে মানুষ বলতো কি, দিদি ভালো গল্প দাও, এরকম বলতো। কিন্তু এখনকার দেখবেন বেশিরভাগ কমেন্ট সেকশানে আমার তো আসে, জানি না কার আসে না আসে, আমার আসে যে হট গল্প দিন, বোল্ড ওয়ার্ড দিন। কেন? গল্পটাকে কি গল্পের মতো শুনতে ভালো লাগে না? একটা গল্প তো গল্পের মধ্যে কি আছে সেটাই তো মেন, তাই না? হাজব্যান্ড ওয়াইফ হোক বা কাপল হোক বা তার আশেপাশের পরিবেশ হোক, সেটাই তো শুনতে ভালো লাগে। আর হ্যাঁ, তার মধ্যে বলে দিই, হয়তো পাখা চলছে, একটু নয়েজ আসতে পারে, তো প্লিজ এটাকে একটু মানিয়ে নেবেন, ঠিক আছে? তো আর কি বেশি কিছু বলবো না। আমি আবারও বলছি, আমি আমার নিজস্ব মতামত শেয়ার করেছি। আমি একেবারে বোল্ড ওয়ার্ড বা অ্যাডাল্ট স্টোরি এইসব আমি একেবারেই দেব না কোনোভাবেই। মানে এমন কোনো গল্প দেব না যাতে মানুষের মাথার চিন্তা ভাবনাটা অন্যরকম হয়ে যায়। আমি কখনোই দিইনি আর দেবও না। আমি এই রোম্যান্টিক গল্প তো হবেই, অবশ্যই থাকবে। রোম্যান্টিক তো মানুষের জীবনে একটা নর্মাল ব্যাপার, তাই না? তো সেটা অবশ্যই লিমিটে থাকবে।
আমার গল্প মানে এমন কিছু ভেবে নয় যে যদি প্রাপ্তবয়স্কও লেখা থাকে তাও ভাববেন না এই গল্পে হিউজ কিছু, কোনো অন্যরকম কিছু আছে। প্রাপ্তবয়স্ক মানে বড়দের গল্প। বড়দের গল্প মানেই তাতে যে কোনো খারাপ কিছু থাকবে এটা কিন্তু নয়। গল্পের মূল উদ্দেশ্য, গল্পের যে মূল জিনিস সেইটা কি আশা করছি সেইটা আপনারা বোঝার চেষ্টা করুন, আপনাদের ভালো লাগবে। আশা করছি আমি আমার কথাগুলো বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো এখন মানুষের মন মানসিকতা তো আমি চেঞ্জ করতে পারবো না, আমি গল্প দেবো না, তারা অন্য জায়গা থেকে শুনে নেবে, তাই না? তো সুতরাং আমি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটর আমি নিজে যেহেতু গল্প দিচ্ছি, সেখান থেকে আমি বলতে পারি এমন এই খোলামেলা যে ভাষার গল্প ওগুলো আমি কখনোই দেবো না, হট গল্প কখনোই দেবো না, খোলামেলা গল্প আমি দেবো না, ঠিক আছে? আমি আজকে ক্লিয়ার করে দিলাম। তো যদি তোমাদের মনে হয় যে আমি কথাগুলো ভালো বা ঠিক বলেছি, মতের মিল তো নাও হতে পারে, ভুল বলি ঠিক বলি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে আমি ঠিক বলেছি কি ভুল বলেছি। তো আজকের মতো এই পর্যন্তই। যদি কথাগুলো ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে পারো।